মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হল লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল শানকিটি জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয় মরিচে রসুনে বেনুন হয়েছে রাঁধা। হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া, কামুক আঁখের নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতরে কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া বনসঙ্গমে, পুরিল বধূর আশা। মনে যাই থাক, মুখে সে বলিল, মরকে বরকা চাষা। শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্ষার মতো। এই জমিটুকু আমার হইলে কার কি বা ক্ষতি হতো? কাতর কণ্ঠে বধূটি শোধাল, হাইসা ফুলির বাপ, আমাকে একটু জমিন হবে না? জমিন চাও কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের চাকা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথাই চোখ দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাক্কা আমারে দেখাও, সে চাক্কা ঘুরামো আমি। কৃষক তখন রুদ্রবধূর জড়ায়ে চরণ দুটি, পা তো নয় যেন অন্ধের হাতের লঙরখানার রুটি। যতটা আঘাত সয়ে মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরায়ে বধূটি কহিল, করো কি, করো কি, সারো, মাইনষে দেখলে জমি তো দেবে না, দুর্নাম দেবে আরো। পরম সোহাগে কৃষক তখন বধূর অধরে চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই, আমার জমিন তুমি। আকাশে তখনও সূর্যের সাথে মেঘেরা গড়েছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। ধন্যবাদ।